এই প্রথম মানে জাতি জানবে যে আপনারা বিয়ে করেছেন এবং আসলেই বিয়ে করেছেন। আমরা দেখলাম যে কাকে কে বেশি ভালোবাসেন।
দুইজন দুইজনকে বেশি ভালোবাসে।
আর আরেকটা কথা বলি, প্রথমত আজকে বিয়ে করিনি আমরা, আমরা কিন্তু অনেক আগেই বিয়ে করেছি। সো আমরা চাইনি যে আমরা প্রেস করে মানুষকে জানাই এরকম কিছু কোনো,
মানে আগে গোপন ছিল, এখন আনুষ্ঠানিকভাবে।
এই তুমি কি লাইলার হ্যাঁ রে মামুনের লাগান কি পেশ লাগবে চাইতেছো নাকি? হ্যাঁ লাগবে।
যেমন
ওরা কহলে যে আমরা আগেই বিয়ে করছি, ওরা দেখে বিয়ে না করে একটা পেশ লাগাইছে। তুমি এরকম পেশ লাগাই আগেই বিয়ে করে নি, আমরা বিয়ে করছি। ওরা মানে কি করবি তাহলে? কইব তোমরা এতদিন কি লিভ টু গেট করছো? হুম,
what is this,
আচ্ছা যাই হোক, এখন বিয়ে,
what is this?
বুঝতে পারেননি?
No.
ও বোঝার দরকার নেই, কথা কন।
আচ্ছা বিয়ে আপনারা এতদিন করছেন, তাহলে আজকে এই আনুষ্ঠানিকতা কেন নতুন করে আবার?
হ্যাঁ বলেন।
আজকের এই আনুষ্ঠানিকতা হচ্ছে আমাদের মনে একটু শখ জেগেছে, আমাদের অ্যানিভার্সারি। সো আমরা অ্যানিভার্সারি করছি।
বিয়ে করছেন কত বছর আগে?
কততম অ্যানিভার্সারি সেটা কিন্তু আমরা বলবো না। তো
কেন বলবেন না?
কেন বলতে হবে? আমার এটা কি বাধ্যতামূলক বলতেই হবে?
আচ্ছা বিয়ে করে মানুষ জানার লেগে কে?
মানুষ তো জানতে চায় যে Hero Alom
মানুষ জানতেছে চাইবে, কারণ জানতে এই জন্য চাই কিছু লোকজন মনে করে আমাদের এই মনে করে জানা অজানা কথা নিয়ে তারা মনে করে নিয়ে করে, মনে করেন রোজ ভিডিও বানায়, ভিউ আনে, অনেকে ইনকাম করে, নেগেটিভ পজিটিভ মনে করেন এটা প্যাচ লাগে মেয়েলে অনেকদিন তারা নিউজ করতে পারবে। অনেকে অনেক রকম ভালো দেয়। আমার কাছে কেউ যদি কাউকে ভালো লাগে বিয়ে করলে তারা গোপনে করে, সারা বাংলাদেশে জানার দরকার কি আছে?
বিয়ে করব আমরা, সারা জীবন ঝগড়াঝাটি কত ঝামেলা করে সংসার করব আমরা, এর মধ্যে মানুষে কেন নাক গলাবে?
হ্যাঁ মানুষ কেন নাক গলাবে বলেন?
আমরা কত পিটাপিটি করব, ঝামেলা করব, ঝগড়া করব, সংসার করব, এর মধ্যে অন্য মানুষ কেন নাক গলাবে?
অন্য মানুষ নাক গলায় কেন জানো?
কেন?
এরা চাই আমরা ঝগড়া করি, এই ঝগড়ালে কিছুদিন অনলাইনে লোকজন চলাফেরা করে, কিছুদিনই ফেসবুক ইউটিউব মনে করেন কয়েকদিন গিয়ে এটা কামাই করবে, বুঝতে পারছো?
খোরাক খোরাক।
এই যে চাই আমাকে কখন ঝগড়া হবে, কখন আমাদের বিয়ে হবে, কখন আমাদের বিয়ে ভেঙে যাবে, কখন আমরা পেঁচ লাগাবো, কখন আমাদের মনে করেন পরে গিয়ে লোকজন জানতে পারবে। মানে এই যে খালি খোঁচা দেওয়ার জন্য এখানে রেডি থাকে।
আচ্ছা আপনারা তো বিয়ে অনেকদিন আগে করছেন, সংসার করতেছেন, Reya Moniকে এখন অনেক খুশি দেখতাছি, দুজনের মধ্যে রোমান্টিক আসলে কে বেশি?
কে? তুমি বলো।
আমি বেশি।
হ্যাঁ, কে বেশি
ও বেশি
কি সত্যি? কিন্তু এখন তো দেখতাছি যে Riyamoni এক্সাইটেড বেশি।
না, আমি একটু হাসি খুশি আর কি। এই
হাসি খুশি? আচ্ছা, বিয়ে করে মানে এই যে অনেকেই বলে যে যারা তারকা তাদের বিয়ে বেশি দিন টিকে না, তো আপনাদের দুইজনকে এই প্রশ্নটা করব সত্যি যে আসলে কতদিন আপনাদের বিয়ে থাকবে বা কতদিনে বিয়ে টিকবে? অনেকেই বলে যে তারকাদের বিয়ে থাকে না।
না, এটা ভুল, সম্পূর্ণই ভুল যে শুধু তারকাদের বিয়েই থাকে না। হয়তো আমরা একটু টাইম লাইনে থাকি বা আমরা একটু মানুষের সামনে বেশিরভাগ থাকা হয়, যার কারণে হচ্ছে মানুষ জেনে যায়।
যে আসলে বিচ্ছেদ হয়েছে, ওনাদের মধ্যে ঝামেলা চলছে, কিন্তু ক্যামেরার বাইরে যারা আছে তারা আসলে ছাড়াছাড়ি হয়ে গেলেও কেউ জানে না, পিটাপিটি হলেও কেউ জানে না, কিন্তু আমাদের একটু ঝগড়া লাগলেও মানুষ সেটা জেনে যায়। যেমন আমরা যদি একটা মানে স্যাট একটা স্ট্যাটাসও দেই ফেসবুকে, সেখানেও হচ্ছে মানুষ কি মিন করে নেয়, আহা তাদের সম্পর্কটাই হয়তো আর নেই, স্যাট স্ট্যাটাস দিয়েছে।
এই যে অনেকেই বলে যে Riyamoni Hero Alom বিয়ে করে নাই, সংসার করতেছেন, তাদের উদ্দেশ্যে এখন কি বলবেন?
তো এটাই,
আপনারা তো এখন বিবাহিত,
না, তাদের উদ্দেশ্যে আমি কিছু বলবো না,
তাদের উদ্দেশ্যে বলবেন
তাদের উদ্দেশ্যে কিছু বলার টাইমই নেই আমাদের।
তারা যা যা খুশি বলবে,
মানে
তোমরা।
কারণ কে কি বললো না বললো এসব আমরা বলবো না। আর বিয়ে করলেও কি না করলেও কি মানুষের কিছু যায় আসে না, ঠিক আছে?
তবে হ্যাঁ, আরেকটা কথা আমি বলি, আমাদের এটা মুসলিম কান্ট্রি, আমাদের এই বাংলাদেশে লিভ টুগেদারের কোনো রকম সুবিধা নেই। লিভ টুগেদার করার মতো কোনো রকম অপশন আমি মনে করি না বাংলাদেশে আছে, কারণ এটা মুসলিম কান্ট্রি, এখানে হচ্ছে লিভ টুগেদার করার কোনো অনুমতি নেই। সো বুঝতেই পারছেন আমরা,
কিন্তু এই যে সবাইকে জানায় যে মামুনার লাইনে এতদিন লিভ টুগেদার করলো 4 বছর, তাহলে সেটা আসলে কি বলবেন, কিভাবে করলো তারা?
এটা আমি জানি না আমার সমাজ কিভাবে মেনে নিয়েছে, বা আমাদের দেশে তো আইন আছে, আমাদের দেশে আইনের বিধান এটা যে লিভ টুগেদার তো করা যাবে না, তাই না? সো তারা বিয়ে ছাড়াই কিভাবে থেকেছে আমি জানি না।
আপনার একজন সচেতন নাগরিক হিসেবে বা নবদম্পতি হিসেবে তাদেরকে কি পরামর্শ দিবেন? তারা কাজটা কি ঠিক করছে?
তাদের উদ্দেশ্যে কোনো বক্তব্য নেই আমাদের।
না না না, কিছু বলার নেই আমাদের।
অনেকেই বলে এই যে শাকিব খানের মতো আপনিও একদিন মনে করেন যে সবাই ছেড়ে দিয়ে একা হয়ে যাবেন।
ভাই আপনি আমাদেরকে নিয়ে 101টা প্রশ্ন করেন, আমরা বিয়ে করছি না করিনি, তারপর আমরা বিয়ে থাকবে কি থাকবে না, আমরা বিয়ে হবে না হলে 101টা, কিন্তু কাউকে নিয়ে আপনার প্রশ্ন করেন না, আমরা কাউকে নিয়ে কোনো উত্তর দেবও না। এখন মূলত বিদায়, চলো আমরা এখন বিদায়।
আচ্ছা, আপনারা তো, আমি একটা প্রশ্ন আছে, আপনাদের তো বিয়ের আগে Riyamoniর সাথে পরিচয় ছিল, তো বিয়ের আগের সম্পর্কটা বেশি মধুর ছিল না বিয়ের পরের সম্পর্কটা বেশি মধুর?
বিয়ের আগেও সম্পর্ক ভালো ছিল, বিয়ের পরেও ভালো আছে।
মানে সম্পর্ক বেশি কোন সময়, মানে আগে না পরে?
মানুষ রাখতে চাইলে সব টাইমে রাখতে পারে, না চাইলে ক্ষণিকে এই মুহূর্তে 1 ঘন্টা সম্পর্ক রাখবে, 1 ঘন্টা পরে ভেঙে দিতে পারে।
আচ্ছা, আপনি নাকি মিষ্টি খাইতে পছন্দ করেন, রিয়া আপুকে আপনার মিষ্টি খাওয়ায়?
না আমি ঝাল খাই,
জাল খা।
ঠিক না?
রিয়া আপু কি খান?
আমিও ঝাল।
হ্যাঁ।